আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে আজকের যে গাছটি সম্বন্ধে বলবো, তা আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনাদেরকে এই গাছটা সম্বন্ধে বলার আগে একটা অনুরোধ করি, সেটা হচ্ছে আপনারা ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, থাকলে আমার উপকার হবে। তবে কি গাছ দেখুন, এই যে এই গাছটি হচ্ছে আপনার বাসক গাছ। আমাদের গ্রাম অঞ্চলে প্রায় জায়গা পাওয়া যায়, প্রায় লোক আমরা চিনি, কিন্তু আমরা এই গাছের অবহেলা ছোট গাছের যে ওষুধটি ক্ষমতা আল্লাহ পাক দিয়েছেন আমরা হয়তো অনেকে মানি না। তাই আপনাদের মানার জন্য এবং জানার জন্য আমি আপনাদের সম্মুখে একটা ভিডিও আপনি দিচ্ছি, আপনারা সাদরে গ্রহণ করবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। যার উপকার পাবেন না এমন কোনো গাছ আমি কাউকে দিই না। প্রত্যেক দিন আমি একটা না দুটো ইনশাল্লাহ ভিডিও দিই, প্রত্যেক দিন দেবো ইনশাল্লাহ। আল্লাহ যতদিন হাতে বাঁচায় রাখেন ততদিন আপনার ইউটিউব আছে ইনশাল্লাহ দেবো। আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করবেন। কি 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 গাছ করবে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আমি ডাইরেক্ট বই থেকে, যে দেখুন কবিরাজ বই আমার হাতে আছে, কবিরাজ বই থেকে বলতেছি, আমি নিজ মন গড়া কিছু বলতেছি না। তবে খেয়াল রাখবেন, গাছ কিন্তু বাসক গাছ, যারা চিনবেন তারা ব্যবহার করবেন, না চিনলে অন্য থেকে জেনে ব্যবহার করবেন, কারণ নিজে ব্যক্তিগত না চিনলে গাছ খাবেন না, খাইলে ক্ষতি হতে পারে। আমি আপনাদেরকে বলে দিই শুনুন, 10টি বাসক পাতা, পাচক পিপুল, পিপুল মানে বাগানে যে পিপুলটা হয় মরিচের মতন বীজ, ওতে আপনার মরিচের মতন ফল হয়, ওই ফলটা নিয়ে গেল পাচক পিপুল বলে। 10টি লবঙ্গ, 10টি গোলমরিচ ও এক তোলা কন্টিকারি পাতা একত্রিত করে, কন্টিকারি পাতা বা আপনার বানিয়ে দোকান কিনতে পাওয়া যায়, যারা আপনারা না চিনেন তারা বানিয়ে কিনে নেবেন। একত্রিত করে সমুদ্র দ্রব্য শেষে আদাসের পানিতে জাল দিয়ে আধা পথ থাকতে নামিয়ে সেকে নিবে। এরপর এক কাপ এক তোলা মাত্রায় দৈনিক 3 বার সেবন করবেন। যত কঠিন কাশি রোগ হোক না কেন ইনশাআল্লাহ আরোগ্য লাভ করবেন। যত কঠিন কাশ হোক না কেন আল্লাহর রহমতে কমে যাবে যদি আপনি ব্যবহার করে খেতে পারেন। একটু কষ্ট করুন, কাশের জন্য হাজার হাজার টাকা নষ্ট করছেন, কোনো কাজ হচ্ছে না, যেদিন খাচ্ছেন ওই সময় ভালো, আবার পরবর্তীতে যা পাই। আপনাদেরকে আমি আরেকবার বলি, 10টি বাসক পাতা নেবেন, পাঁচক পিপুল নেবেন 10টি, লবঙ্গ 10টি, গোলমরিচ 10টি এবং এক তুলা কন্টিকারি পাতা। এক তুলা কন্টিকারি পাতা বাজার বাণিজ্য আনলেও 10-20 টাকা নিতে পারে। নাইলে আদাসের পানি দিয়ে সিদ্ধ করবেন, এক কথা নামিয়ে নেবেন, নামে একটু ঠান্ডা হইলে প্রত্যেকদিন 3 বেলা খাবেন। ইনশাল্লাহ দেখবেন যে আপনার কাশি যত ধরনের হাঁপানি হোক, যত ধরনের কাশি হোক না কেন ইনশাল্লাহ কমে যাবে। তাই অবহেলা না করে এই যে বাসক পাতা নিজে সংগ্রহ করুন, নিজে ওষুধ তৈরি করুন, নিজে খান এবং ভিডিওটি শেয়ার করুন। আর আমার জন্য পারলে লাইক করবেন, ভিডিও সাবস্ক্রাইব করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।